আসসালামু আলাইকুম। আজকে আমি চুলায় খুব সহজেই চিকেন পিৎজা করে দেখাবো। চুলায় এত মজার একটা পিৎজা তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। একদম ওভেনের মতোই হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ। আর এখানে নিয়েছি তেল 1 চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট 1 চামচ। এখন আমি ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, হালকা কুসুম, অল্প অল্প করে দিব আর মেখে নিব। এখানে দুধের পরিবর্তে পানিও দিতে পারবেন, তবে দুধ দিলে বেশি টেস্টি হবে। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। 5-7 মিনিট ধরে এইরকম করে মথে নিতে হবে। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একদম নরম করে মেখে নিতে হবে। তারপরে ডোয়ের উপরে তেল লাগিয়ে আমি ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টাও রাখা যাবে, গরম স্থানে রেখে দিবেন। তারপরে এদিকে আমি ভিতরে পুরো রেডি করব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি 250 গ্রাম মুরগির মাংস হাড় ছাড়াই ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গোলমরিচের গুঁড়া, লবণ সব হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আর লবণ পরিমাণ মতো দিতে হবে। আর এখানে আদা রসুনের গুঁড়া দিয়েছি হাফ চামচ করে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর আর একটা কাঁচামরিচ। আমি এইরকম করে কেটে দিয়ে দিলাম ফালি করে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর এরকম শুকনো শুকনো হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ডো ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিব, একটুখানি মথে নিব। তারপরে আমি বল বানিয়ে নিব। হাতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাতের সাথে লেগে আসবে না। এইরকম করে বল বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এই প্যানের মধ্যে আমি পিৎজাটা বসাবো। এইরকম করে রুটির মতো করে বড় করে বানিয়ে নিচ্ছি। এটা পাতলা করতে হবে, পরে কিন্তু ফুলে একদম বড় হয়ে যায়। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে আমি এরকম করে ফুটো করে দিচ্ছি, তাহলে বেশি ফুলবে না।
তারপর এখানে আমি সস নিয়েছি, এই সস আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, পিৎজা সস। এখন আমি সমস্ত রুটি এইরকম করে দিয়ে দিচ্ছি। তারপরে ভেজে রাখা মাংস, পেঁয়াজ, গাজর এসব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো কাঁচাও দিতে পারেন, কিন্তু ভেজে দিলে বেশি খেতে ভালো লাগে, এর জন্য আমি ভেজে নিলাম। আর এগুলো একটু বেশি দিবেন, মাংস খেতে ভালো লাগবে। তারপরে আমি মজরেলা চিজ উপর দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। মজরেলা চিজ দিয়ে আমি চুলায় বেক করব। এজন্য আগে থেকেই চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা 5 মিনিট গরম করে নিয়েছে। এখন আমি ঢেকে এই তাওয়ার উপরে বসিয়ে দিব, দিয়ে 15 মিনিট রেখে দেব। এক এক চুলার আঁচ এক এক রকম, 15 মিনিট বেশি লাগতে পারে। মিডিয়াম আঁচে রেখে দিব 15 মিনিট। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন আমি ঢাকনা খুলে পিৎজা তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। চুলায় এত মজার একটা পিৎজা তৈরি হয়ে গেল, আপনারা না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। এখন আমি কেটে নিচ্ছি, ওভেনের মতোই সুন্দর হয়েছে পিৎজা। দেখলেন তো কত সহজে হয়ে যায় চুলায় পিৎজা। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই মজার পিৎজা তৈরি করে খেতে পারবেন। আর খুবই মজার হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, পুড়েও যায়নি, কাঁচাও নেই, একদম পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।